Hello friends, welcome back to my channel mou suju ভ্লগে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তোমরা যে যেখান দিয়ে এই ভিডিওটা দেখছো, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। বন্ধুরা, আজ আমি তোমাদেরকে dove সাবান দিয়ে একটা skin whitening body pack বানিয়ে দেখাবো, যেটা তোমাদের স্কিনকে অনেক বেশি ফর্সা, উজ্জ্বল ও গ্লোয়িং করে তুলবে এবং স্কিনের মধ্যে কালো দাগছোপ যেগুলো আছে সেগুলোকে ইনস্ট্যান্ট রিমুভ করে তোমাদের স্কিনকে ফেয়ার হতে সাহায্য করবে।
বন্ধুরা, আমরা মেয়েরা কিন্তু প্রত্যেকেই একটু ফর্সা হতে চাই, আর এই ফর্সা হওয়ার জন্য কিন্তু নামি দামি অনেক প্রোডাক্ট ইউজ করি, কিন্তু আমরা জানি না যে আমাদের হাতের কাছে এমন একটা হাতিয়ার আছে যেটা দিয়ে অতি সহজেই কিন্তু আমাদের স্কিনটাকে একটু বেটার করতে পারি। মানে স্কিনটা কালো থেকে ফর্সা হয়ে যাবে না, কিন্তু স্কিনের মধ্যে ন্যাচারালি একটা গ্লো চলে আসবে, স্কিনের কালচে ভাবটা দূর হবে এবং স্কিনটা আস্তে আস্তে ফর্সা হবে। এই যে বন্ধুরা, dove সাবান। Dove সাবানের সাথে মাত্র কয়েকটা জিনিস মিশিয়ে যদি তোমরা নিয়মিত লাগাতে পারো, তাহলে তোমাদের স্কিনটা খুব তাড়াতাড়ি ফর্সা, উজ্জ্বল ও গ্লোয়িং হয়ে উঠবে। তো কি সেই রেমেডিটা সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করতে হবে। চলো আজকে আর বেশি কথা বলছি না, সরাসরি ভিডিওতে যাওয়া যাক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক, let's get started.
আজকে রেমেডিটা তৈরি করার জন্য আমার লাগবে একটি dove সাবান। বন্ধুরা, dove সাবান আমাদের শীতকাল হোক বা গরমকাল হোক স্কিনকে খুব ভালো করে ময়শ্চারাইজ করে, কারণ dove সাবানে ক্ষারের পরিমাণটা কম থাকে, ময়শ্চারাইজারের পরিমাণটা বেশি থাকে। Dove সাবান আমাদের ত্বককে ভেতর থেকে সফট করে, স্মুথ করে এবং গ্লোয়িং করতে সাহায্য করে। Dove সাবানে থাকে এফেক্টিভ ক্লিনজিং প্রপার্টিস, যা স্কিনের প্রাকৃতিক আর্দ্রতাকে ধরে রাখতে সাহায্য করে। তাই Dove সাবান সেই আমরা অনেক বহু যুগ থেকে আমরা ইউজ করে আসছি, যেটাই নিয়মিত ইউজ করলে আমাদের স্কিনটা কিন্তু খুব ভালো থাকে আর স্কিনের মধ্যে কালো দাগ ছোপটাও ইনস্ট্যান্ট রিমুভ হয়ে যায়। বন্ধুরা, আমি এখানে পনেরো টাকা দামের একটা Dove সাবানকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আর আমি এখানে দুই থেকে আড়াই চামচের মতন সাবান গ্রেট করে নেবো, কারণ আমি এটা জাস্ট দুদিনের মতন বানিয়ে নেবো। বেশি করে স্টোর করে রাখতে চাইলে এর পরিমাণটা তোমরা বাড়িয়ে দেবে। তো দেখো, আমার সাবানটা গ্রেট করা হয়ে গেছে। এবার আমি কিছুটা গরম জল করে রেখে দিয়েছিলাম, সেই থেকে আমি দু চামচের মতন গরম জল এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নিয়ে খুব ভালো করে মিক্স করতে হবে যতক্ষণ না এই সাবানটা গলে যায়। গলে গিয়ে দেখবে একটা ক্রিমের কনসিস্টেন্সিতে আসবে, তখন এটাকে রেখে দেবে। দিয়ে এর মধ্যে আর কটা ইনগ্রিডিয়েন্টস মিশিয়ে আজকে সেই skin whitening বডি প্যাকটা তৈরি করে নেবো আমি। তো দেখো, এর কনসিস্টেন্সিটা পুরো ক্রিমের মতন চলে এসছে। এরপর আমার লাগবে একটি গোটা আলু। বন্ধুরা, আলুটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে আমি আলু থেকে আলুর রসটা বার করে নেব। বন্ধুরা, আলুর মধ্যে থাকে অ্যাজেলিক অ্যাসিড ও প্রচুর পরিমাণে ব্লিচিং প্রপার্টিস। যে কোনো ডার্ক স্পট, পিগমেন্টেশন, ব্লেমিসেস, রোদে পোড়া সানট্যান তুলে দিতে পারে আলুর রস।
আলুর রসের মধ্যে যেহেতু ব্লিচিং প্রপার্টিস রয়েছে আর প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, সেই জন্য ত্বকের কালো জেদি দাগছোপকেও ইনস্ট্যান্ট তুলে দিতে সাহায্য করে। তাই আমি এখানে আলুর রস ব্যবহার করছি। তো গ্রেট করে রাখা আলু থেকে আমি আলুর রসটা বার করে নিলাম। বন্ধুরা, আমরা মেয়েরা কিন্তু অনেকটা সময় রান্নাঘরে কাটাই, তাই আমাদের হাত পায়ে দেখবে ভীষণ পরিমাণে ট্যান পড়ে যায়। তো এই বডি প্যাকটা দিয়ে যদি তোমরা স্নান করতে পারো, তোমাদের ঘাড়ে, পিঠে, হাতে, কুনুইতে যেখানে যেখানে কালো স্পট রয়েছে, কালো দাগ রয়েছে, সেগুলো কিন্তু ইনস্ট্যান্ট উঠে যাবে এবং স্কিনটা আস্তে আস্তে ফেয়ার হবে। তো দেখো, আমি এখানে দু চামচের মতন আলুর রস এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি এখানে তিন চামচের মতন চালের গুঁড়ি ব্যবহার করছি। চালের গুঁড়ি আমাদের ত্বকের ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসকে দূর করে দেয়, ডেড স্কিন সেলগুলোকে রিমুভ করে দেয় এবং চালের গুঁড়ির মধ্যে রয়েছে অ্যামেজিং skin whitening প্রপার্টিস, যার ফলে কিন্তু আমাদের স্কিনটা ন্যাচারালিভাবে অনেকটা গ্লো করবে এবং চালের গুঁড়ি কিন্তু আমাদের ত্বকে অ্যান্টি এজিংয়েরও কাজ করে। বন্ধুরা, তোমরা চালের গুঁড়ির পরিবর্তে কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারো। তো আমি এখানে আধখানা পাতিলেবুর রসটাকে পুরো কুইজ করে দিয়ে দিলাম। লেবুর রসে থাকে ভিটামিন সি আর সাইট্রিক অ্যাসিড, যা ত্বকের কালচে দাগ ছোপকে দূর করে ত্বককে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে এবং স্কিন টোনকে লাইটেন করে, ব্রাইটেন করে এবং ভেতর থেকে স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে আসে। আর আমি এখানে দু চামচের মতন কাঁচা দুধ ব্যবহার করছি। বন্ধুরা, দুধ আমাদের ত্বককে ডিপলিভাবে ক্লিন করতে সাহায্য করে। অ্যাকনে পিম্পলের সমস্যা থাকলে সেটাকে যেমন রিমুভ করবে, তেমন স্কিনকে লাইটেন ও ব্রাইটেন হতে সাহায্য করে। তো আমি দু চামচের মতন দুধ এখানে মিশিয়ে দিলাম। আর এর মধ্যে আমি মিশিয়ে নেবো গ্লিসারিন। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকটা প্রসাধনী প্রোডাক্ট যেগুলো রয়েছে আমরা ইউজ করি সেগুলোতে কিন্তু গ্লিসারিন থাকে। Dove সাবানেও কিন্তু গ্লিসারিনের পরিমাণটা বেশি থাকে, তাও আমি এখানে এক্সট্রা করে গ্লিসারিন দিলাম, কারণ যেহেতু এখন শীতকাল, যাতে আমাদের স্কিনটা না ফাটে বা স্কিনটা একটু সফট হয়, নরম হয়, সেই জন্যে আমি এখানে গ্লিসারিন ব্যবহার করেছি।
তো আমি এখানে কয়েক
ফোঁটা গ্লিসারিন দিয়ে দিচ্ছি। বন্ধুরা, গ্লিসারিনও কিন্তু আমাদের স্কিনকে ডিপলিভাবে হাইড্রেট করে, ময়শ্চারাইজ করে এবং স্কিনের মধ্যে ন্যাচারালি একটা গ্লোয়িং ভাব আনতে সাহায্য করে এবং আমাদের স্কিনটা যদি খুব ডাল হয়ে যায় সেই রুক্ষ সূক্ষ্ম ভাবটাকেও কিন্তু ইনস্ট্যান্ট রিমুভ করে দেয়। এরপর প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসকে খুব ভালো করে মিক্স করে নাও। মিক্স করে নিয়ে তোমরা প্রতিদিন স্নান করার আগে এটাকে লাগিয়ে নিয়ে পাঁচ সাত মিনিট মতন রেখে দাও। রেখে দিয়ে ভালো করে স্ক্রাব করো, স্ক্রাব করে স্নান করে নাও, কারণ এর মধ্যে যেহেতু চালের গুঁড়ি মিশিয়েছি তোমাদের স্কিনকে খুব ভালো করে এক্সফোলিয়েট করবে, তার জন্য একটু স্ক্রাবিংয়ের প্রয়োজন, তাই তোমরা স্ক্রাব করবে। স্ক্রাব করে নিয়ে তারপর স্নান করে নেবে আর দেখবে তোমাদের স্কিনটা ধীরে ধীরে কত ফর্সা হচ্ছে, উজ্জ্বল হচ্ছে এবং স্কিনের মধ্যে একটা গ্লো চলে আসছে। বন্ধুরা, skin whitening এই বডি প্যাকটা হাতের মধ্যে লাগিয়ে নিয়ে আমি মিনিমাম পাঁচ সাত মিনিট মতন রেখে দেবো। রেখে ভালো করে ঠান্ডা জল দিয়ে ওয়াশ করে তোমাদের দেখাবো আমার হাতটা কতটা ক্লিন হয়ে গেছে। হাতের মধ্যে যে কালচে ভাবটা ছিল, যে ট্যান পড়ে গেছিলো, সেই জিনিসটা উঠে গিয়ে হাতটা অনেকটা ফেয়ার হয়ে গেছে। আর শুধু তোমরা এটা হাতে লাগাতে পারবে না, এটা তোমরা ঘাড়ে, পিঠে, কনুইতে, হাঁটুতে, যেখানে যেখানে কালো দাগগুলো রয়েছে সেই জায়গাতে লাগিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে তোমরা স্ক্রাব করবে, স্ক্রাব করে নিয়ে ধুয়ে নেবে। দেখবে স্কিনটা অনেক বেশি লাইটেন হবে, ব্রাইটেন হবে। তো আমার পাঁচ মিনিট কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার এটাকে ক্লিন করে তোমাদের দেখাচ্ছি যে আমার হাতটা কতটা ফেয়ার হয়ে গেছে। তো দেখো ঠান্ডা জল দিয়ে ধুয়ে আসার পর আমার হাতটা দেখো এতটা পরিষ্কার হয়ে গেছে, এতটা ফেয়ার লাগছে দেখতে, মানে আমি নিজেই চিনতে পারছি না আমার নিজের হাতটাকে। কারণ যেহেতু আমি প্রচুর পরিমাণে কাজকর্ম করি, আমি হাউস ওয়াইফ, আমাকে রান্নাঘরে অনেকটা সময় কাটাতে হয়, তারপর ভীষণ পরিমাণে ট্যান পড়ে যায় আমার হাতে, কালো দাগ ছোপ পড়ে যায়। তো দেখো আমার হাতটা আমি চিনতেই পারছি না, মানে এতটা পরিষ্কার হয়ে গেছে, এতটা ক্লিন হয়ে গেছে। তো বন্ধুরা তোমরাও কিন্তু এই রেমেডিটা ট্রাই করো আর দারুণ একটা রেজাল্ট পেয়ে যাও। আর নিজেদের স্কিনটাকে এইভাবে মাত্র পনেরো টাকা খরচ করে ইজিলি ফেয়ার করে নিতে পারবে।
তো বন্ধুরা, নিজেদের স্কিনকে যদি টু এক্স ফর্সা করতে চাও তাহলে কিন্তু dove সাবানকে রেগুলার বেসিসে এইভাবে ইউজ করো, তাহলে কিন্তু তোমাদের স্কিনটা অনেক বেশি ফর্সা, উজ্জ্বল ও গ্লোয়িং হয়ে যাবে এবং স্কিনের মধ্যে যে দাগ ছোপ রয়েছে, কালচে ভাবটা রয়েছে, সেটা ইনস্ট্যান্ট উঠে গিয়ে তোমাদের স্কিনটা অনেক ফেয়ার হয়ে যাবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করতে ভুলবে না। আর আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।